আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো আজকে আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে স্ক্যাবিস নিয়ে। অর্থাৎ স্ক্যাবিস সম্পর্কে আমরা এখন আশেপাশে খুবই শুনছি। স্ক্যাবিস মূলত কি? স্ক্যাবিস হচ্ছে একটি ছোঁয়াচে রোগ বা চর্মরোগ। এই রোগটি স্ক্যাবি সার্কোপটিস স্ক্যাবি নামক জীবাণু দ্বারা সংক্রমিত হয়ে থাকে এবং এটি মূলত ছোঁয়াচে রোগ হয়ে থাকে এবং এই রোগের মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন ধরনের র্যাশ, ফুসকুড়ি বা সাধারণ চুলকানি দিয়েই প্রথমত এই স্ক্যাবিস রোগের সূচনা হয়ে থাকে। এবং এই স্ক্যাবিস রোগীরা সাধারণত যে কাপড় ব্যবহার করে ওই কাপড়গুলো যদি অন্যান্য সাধারণ বা ভালো মানুষ বা স্ক্যাবিসে আক্রান্ত হয়নি এরকম মানুষ ব্যবহার করে থাকে তাহলে তারা আক্রান্ত হতে পারে। তো স্ক্যাবিসে আক্রান্ত রোগীদের শরীরে মূলত এই সার্কোপটিস স্ক্যাবি নামক যে জীবাণুটি রয়েছে ওগুলো রোগীর শরীরে বিভিন্ন ধরনের যে চিপা বা ঢেকে থাকা জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলোতে মূলত তাদের বংশবৃদ্ধি করে এবং বংশবৃদ্ধি করার ফলে সেখানে একটি কলোনি সৃষ্টি করে এবং কলোনি সৃষ্টি হওয়ার ফলে ওইখানে তারা ডিম পাড়ে এবং বংশবৃদ্ধি করে, যার ফলে সেখানে চুলকানির সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের হাতের দুই আঙ্গুলের মাঝে, আমাদের ঘাড়ে, আমাদের বগলে কিংবা শরীরের বিভিন্ন ধরনের জায়গাতেও হতে পারে এই স্ক্যাবিস। এই স্ক্যাবিস হওয়ার ফলে আমাদের শরীরের প্রথমত চুলকানো হয় এবং এই চুলকানিটি মূলত রাত হলে বেশি প্রকোপ আকার ধারণ করে, অর্থাৎ মনে হয় যে চুলকালে আরাম। তবে সাধারণত বেশি চুলকানোর ফলে সেই জায়গাটি ক্ষত সৃষ্টি হয়, যার ফলে সেখান থেকে কষ কিংবা অনেক সময় বেশি চুলকানোর কারণে সেখান থেকে অনেক সময় রক্ত পর্যন্ত নির্গত হয়, যা মোটেও ভালো নয়। তো এখন আসি যে যদি আমাদের স্ক্যাবিস হয়েই যায় তাহলে আমরা কি করব বা আমাদের করণীয় কি। তো স্ক্যাবিস হলে আমাদের প্রথমেই যে জিনিসটি করতে হবে, আমাদের যে কাপড়গুলো এতদিন ব্যবহার করেছি ওই কাপড়গুলো অবশ্যই গরম পানি দিয়ে বা ভালোভাবে ওয়াশ করতে হবে এবং যারা স্ক্যাবিসে আক্রান্ত হয়েছে তাদের থেকে এড়িয়ে চলতে হবে এবং অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ আপনার এই স্ক্যাবিসটি যদি প্রাথমিক পর্যায়ে বা প্রাইমারি পর্যায়ে থাকে তাহলে এটি সহজেই নিরাময়যোগ্য, কিন্তু এটি যদি আস্তে আস্তে আপনি অবহেলার কারণে বাড়তেই থাকে বাড়তেই থাকে, একটি পর্যায়ে দেখবেন যে এই স্ক্যাবি যে জীবাণুগুলো রয়েছে এগুলো আপনার পরিবারের সদস্যদের কেও আক্রান্ত করছে। পরবর্তীতে আপনি শুধু যদি নিজের চিকিৎসা করান তাহলে হবে না, অর্থাৎ স্ক্যাবি একবার আক্রান্ত হয়ে গেলে বা স্ক্যাবিসেই যদি আপনি একবার আক্রান্ত হয়ে যান তাহলে আপনার পুরো পরিবারের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাছাড়া একজন থেকে আরেকজনে এভাবে করে ছোঁয়াচের ছোঁয়ার মাধ্যমে একজন থেকে আরেকজনে এই স্ক্যাবিসটি ছড়াবে। তো স্ক্যাবিস হলে মূলত ডাক্তাররা উপদেশ দিয়ে থাকেন betamethasone dipropionate plus salicylic acid এর যে অয়েনমেন্ট বা ক্রিমটি রয়েছে, এটি টপিক্যালি বা শরীরের ত্বকে ইউজ করার জন্য বলে থাকেন। এছাড়াও পারমেথ্রিন লোশন বা পারমেথ্রিন ক্রিম এটিও অনেক সময় বলে থাকেন। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন, যেহেতু আপনার শরীরে চুলকানো রয়েছে, অ্যান্টি অ্যালার্জেটিক বিভিন্ন ধরনের মেডিসিনও সাজেস্ট করে থাকে। অর্থাৎ সকল কিছুই একজন বিএমডিসি রেজিস্ট্রেশনকৃত ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার সেবন করতে হবে। তাছাড়া এই স্ক্যাবিসের উপরে যদি আপনি একজন ভুয়া ডাক্তারের প্রেসক্রাইবকৃত মেডিসিন ব্যবহার করেন, তাহলে সেখান থেকে ইনফেকশন হয়ে যাবে, যেটা আপনার পরবর্তীতে আরো নানান ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। সো স্ক্যাবিস নিয়ে আজকে এই পর্যন্তই থাকলো, সামনে আরো বলার চেষ্টা করব। স্ক্যাবিস থেকে বাঁচতে হলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেয়ে বড় কোনো উপদেশ আজকে দিতে পারছি না, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাই আপনাকে পারবে এই স্ক্যাবিস থেকে রক্ষা করতে।